বিছানায় শুয়ে কাতরাতে দেখছেন যাকে, একসময় এই মানুষটি ভোরের আলো ফুটতেই বেরিয়ে পড়তেন টমটম নিয়ে। পরিবারের মুখে হাসি ফোটাতে দিন রাত এক করে ঘুরাতেন গাড়ির চাকা। কিন্তু আজ সেই চাকা থেমে গেছে ক্যান্সার নামের নীরব ঘাতকের আঘাতে। ফুসফুসে বাসা বেঁধেছে সেই প্রাণঘাতী রোগ। তাই তো যে মানুষটা একসময় অন্যদের মুখে হাসি ফোটাতেন, এখন নিজেই লড়ছেন নিজের জীবনের সঙ্গে।
আমি বাঁচতেছি এলাকাতে। আমার ওষুধ দেওয়ার খরচা চলে না। আমার তিনটে ছেলে মেয়ে, খাওয়াইতে অনেক কষ্ট। দেশে এবং বিদেশ যারা আছেন সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের কাছে কেমন রইল।
নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের টমটম চালক আবুল কাশেম। তার ছিল ছোটখাটো অভাবের সংসার, কিন্তু মনে ছিল অফুরন্ত শান্তি। ধুলোমাখা রাস্তায় ঘাম ঝরিয়ে তিন সন্তান, বাবা মা আর প্রিয় স্ত্রীকে নিয়েছিলেন সুখেই। কিন্তু কয়েক মাস আগে চট্টগ্রামে কাজ করার সময় হঠাৎ দেখা দিয়েছিল জ্বর আর কাশি। ভেবেছিলেন সাধারণ সর্দি জ্বর, ওষুধ খেয়ে ফিরে এসেছিলেন বাড়ি। কিন্তু শরীরের দুর্বলতা বাড়তেই থাকলো। শেষমেশ ধার দেনা করে গেলেন ঢাকা মেডিকেলে, আর সেখানেই জানা গেল ভয়ঙ্কর খবর, ফুসফুসে ক্যান্সার।
আমার স্বামী পাঁচ মাস আগের থেকে অসুস্থ। ও চট্টগ্রাম ছিল, ওখানে জ্বর কাশি বুকে ব্যথা ছিল। ওখানে টেস্ট দিছে, দেওয়ার পরে ওর ফুসফুসে ইনফেকশন ধরা পড়ছে। তারপরে বাড়িতে ওষুধ নিয়ে আসছে, তারপরে ওর কোনো ব্যথা যাইতেছে না,
তারপর শুরু হয় কেমোথেরাপি। এক মাস হাসপাতালে থাকার পর চিকিৎসা থেমে যায় অর্থের অভাবে। ডাক্তার বলেছেন বাঁচতে হলে অন্তত নিতে হবে ছয়টি থেরাপি, প্রতিবারই খরচ ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। কিন্তু আজ পরিবারটির হাতে নেই একটিও টাকা।
কেমনে বাড়তি। এরপরে তারে ঢাকা নিছি, ট্রিটমেন্ট চালাইছি, নিজেকেও যা ছিল তা লই। তারপরে এলাকার মান্যগণ্য বা এলাকার লোকে সবাই কিছু সহযোগিতা করি একটা কেমো দিছি। আর একটা কেমো এখন ডেট বাড়ি যাইতেছে, এখন টাকা সংগ্রহ করতে পারি না, দিতে পারি না। তো সবাই যদি পারেন, আমার এই তিন ছেলে আমি অনেক কষ্টতে আছি, আমার অনেক কষ্ট আমার। তো কেউ যদি মন চায় আমার এই তিন ছেলের জন্য আমার এই স্বামীর সহযোগিতা যদি কেউ করেন তার ট্রিটমেন্ট চালানোর জন্য।
কৃষক বাবা যা পারছেন দিচ্ছেন, প্রতিবেশীরাও সাহায্যের হাত বাড়িয়েছেন। তবু টানাপোড়েনের সংসারে এখন একবেলা খাবারও জোটে না ঠিকভাবে। সন্তানদের পড়াশোনা বন্ধ হওয়ার পথে, বাবা মা অসহায়, আর স্ত্রীর চোখে কেবলই পানি।
নিয়ে অনেক কষ্টতে আছে, ফ্যামিলি চলে না, চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নাই। তার উপর ওনার থেরাপি দিতে হইব, এক একটা থেরাপি তিরিশ চল্লিশ হাজার টাকার মতো যাইবে।
আর ওকে নাতি এনে খাবার যে খাবার যে চলে না। তারপরে কে আনি দিবে, এই কোনো কামাই রুজি নেই, পয়সা নেই, কিছু নেই, সমস্যা পর্যন্ত। আর ছেলে যে হঠাৎ কে দিব, এই যে কেরম সাহায্য করি, কিছু দিয়ে তুই যাই কাজে ছেলে নাতি।
স্থানীয়রা বলছেন, আবুল কাশেম ছয় মাস ধরে শয্যাশায়ী। তবু তাদের বিশ্বাস, সমাজের দয়ালু মানুষরা যদি একটু পাশে দাঁড়ায়, তাহলে হয়তো আবারও ঘুরবে টমটমের চাকা, শোনা যাবে সেই পরিচিত হর্ন, যা শুনে একসময় জেগে উঠত পুরো গ্রাম। News desk, R T V.